সেমের মর্যাদা উল্লেখ করতে গিয়ে আল্লাহ নবী বললেন সাবিনা খারিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে একবার বললেন কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে আর একবার বললেন কেউ যদি সেএম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে তাকে জাহান্নাম নাম থেকে পাঁচশো বছরের পর দূরে সরে দেওয়া হবে আবার মূল কথায় ফিরে যাই তো এখন শ্যাম পালন করে নেকি হলো না জাহা থেকে জাহান নাম থেকে সরে গেল জাহান্নাম নাম থেকে সরে গেল এটা হলো বিনিময় তো ফরজ শ্যাম চলে গেছে নফল শ্যাম আছে আফজালুস্যাম শহর শহরাল মোহারাম ফরজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিএম হল মোহরামের সিএম মহারামের দুই দিন সিএম হাফসার জিয়াল বলেন আর সাল্লাম চারটা জিনিস আচ্ছা কখনো ছাড়তেন না এক সময় আমি আসুরা মহরমের সিএম মহরমের দশ তারিখের সিএম দুই অল আশরা জুল এক থেকে নয় পর্যন্ত সিএম যেটা এই মাসের পরই আসবে জুল এক থেকে নয় পর্যন্ত সিএম তিন সালা সাইন সাহারিন প্রত্যেক মাসে তিন দিন সিএম চার রাকাতাইল ফাজল ফজরের দু কাত সন্নাত এই চারটে জিনিস আল্লাহ রসুল কখনো ছাড়তেন না সিরিয়াল দিতে পারবেন না মনে হয় দেন তো দেখি এক মহরমের দশ তারিখের সেম দুই এত তাড়াতাড়ি ফজরে চলে গেলে কেন জিলহাজ মাসের এক থেকে নয় পর্যন্ত সেম তিন প্রতি মাসে তিন দিন সিএম মনোযোগ সহকারে থাকতে হবে আই এম এ চার ফজর উদ্দিন একাত এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না বলে হাফসার জিয়াল্লাহ তালা আনহা বলেন নফল সিয়াম মহরমের সিয়াম কাদিম নবী সাল্লি সাল্লামদিনা আল্লাহ রসুল মক্কা থেকে মদিনে আসলেন ওয়াজাদ আল ইহুদা সুমুনা তো ইহুদিদের দেখলেন যে ওরা মহারমের দশ তারিখে থাকছে তিনি বললেন তাসুমুনাহু আচ্ছা এই এটি কিসের সিয়াম তোমরা মহারমের দশ তারিখে শ্যাম থাকো কেন আমাদের নবী বললেন ইহুদিদেরকে কোথায় মদিনে আল্লাহর নবী মক্কা থেকে মদিনে এসে দেখলেন যে মদিনের ইহুদিরা মহারমের দশ তারিখে সিয়াম থাকে তাল্লা নবী বলে এটা কিসের সেম তোমরা থাকো তো ওরা জাহাজের যে হাজর দিন আরে এটা জানেন না এটা তো অনেক বড় দিন এটা অনেক বড় বিশাল দিন আঞ্জাল্লাহ তালা ফি হে ফেরা মৌসা ওয়া এই দিনে আল্লাহ মশা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওকার রাখা ফেরাও না এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে শুক্রান মূষা তখন মূষা বললেন যে তুমি এত বড় কাজ করলে এইভাবে বাঁচালে আমাকে আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে তা আমি কি করে শুক্রিয়া আদায় করি যাকে আমি আজকে সিএম থাকলাম মহরমের দশ তারিখ আমি শ্যাম থাকলাম এইটে আমরা এই কারণে রাখি এইটা আমাদের সুক্রিয়ার দিন বলেন তো তাহলে মহরমের দশ তারিখ কিসের দিন হলো শুক্রিয় আদায়ের দিন তখন আল্লাহ রসুল বলছেন নাহানো আউলা বে মুসা মিনকুম আরে শোন তোমরা মোসার সন্ন্যত পালন করার ব্যাপারে যে হক রাখ আমরা তার চেয়ে বেশি রাখি অতএব আমি মহরমের দশ তারিখে শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও থাকো যেমন বলেছেন যে তোমরাও থাকো তেমনি সাহাবিগণ বলছেন বলেন কি আমরা শ্যাম থাকবো মানে এটা তো ইহুদিদের দিন এটা তো খ্রিস্টানের বড় দিন আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে আমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো অনুকূলে হলো আমরা কেন শ্যাম থাকব তখন আল্লাহ রসুল বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাইন বাকাই তো সানাতাল সুমন না তা শোন সামনে বছর যদি আমি বেঁচে থাকি তাহলে 9 তারিখ ও সিয়াম থাকবো 9 তারিখ হবে বিরোধিতা 10 তারিখ হবে শুকরিয়া তাহলে মুহররমের সিয়াম কয়টা হলো দুইটে দুইটা একটা হলো বিরোধিতা মুহররমের সিয়াম থাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়াম আমি আসুরা আহতাসুবা আল্লাহ কেফরা সালাতে ক্বাবলা আল্লাহ নবীওল জানা আমি আশা করছি محرمের একদিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে দুই দিন সিয়াম থাকলে মহরমের দুই দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে محرم আরাফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়ামায়ামি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইকার ফিনান সালাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদআহু কেউ যদি দিন একদিন থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরো পাওয়ার ভিন্ন কঠিন পাওয়া মানে জলহিজ্জা মাসের প্রথম দশ দিন কুরবানির মাসের প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের যে দামি মানে আল্লাহর নবী যখন বলেছেন আমাল আহবুল আল্লাহর নিকটে জার প্রথম দশ দিনের কিছুর চেয়ে উত্তম তখন সাহাবিগণ বললেন জেহাদের চেয়ে উত্তম তা বললেন হ্যাঁ জেহাদের চেয়ে উত্তম তখন বিদ্যানগণ ভাবতে লাগলেন আচ্ছা যেহাদের চেয়ে উত্তম হলো সবকিছুর চেয়ে উত্তম হলো তো জানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামা যানের শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তাসবি তাহলে জিক রাজকার সারা রাত জেগে থাকো আটরে কা তারাবি পড়ো দীর্ঘ রাত করো দীর্ঘ সিজা কর দীর্ঘ রুকু করো ঘণ্টা ঘণ্টা কান্নাকাটি করো এবাদত করো ক্ষোভ সব সময় জেগে থাকো আল্লাহ নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহাররামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনও তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহা হিজ্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুল হিজ্জার প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো লাইলাতুল তুল আর জলহিজাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটা বড় এবাদত কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বললো যে ভাগে করো আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে হুজুর যে বলছে যে কে বলছে ভাগে চলবে না পাঠিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এইভাবে আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা খিদ্র কালীকে ওর বড় কালীকে উপরে বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা পাঁচটা দশটা বারোটা করে জয় করবেন মানুষ যাবে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন রেখে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো বান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠগড়াতে গড়াতে বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার আমরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছি এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কোরবানি দেন ভাগের পথে যায় না কার হালাল কার হারাম কেন ওগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কোরবানি খুব দামি এবাদত বাদত কোরবানি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ এবাদত বাদত আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কোরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা আরাফার শ্যাম একদিন খুব দামি এরপরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে রসুল সাল্লাম বলেছেন একাধিক হাদিস সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনে নেকি হবে আর একটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানসামার রামাদানা দানা কানাকা শ্যামি দাহারে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই যে ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতো দিয়েছে একটা একটা করে ছেড়া ছেড়া করতে হবে ওরা নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক নাই ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে অন হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আর জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দিবেন তো সেইটা আবার ওই হাইজের মধ্যে এসে সওয়াল ঢোকালেন কেন হুড়াহুড়ি করে পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর ছয়টা ফাঁসিও হবে না সুলিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলেও হবে আমি তো ছাত্র জীবনে যখন একদিন সেম থাকতাম একদিন এমনি থাকতাম তো একদিনও সাহারি খাইনি খাওয়া ভালো কিন্তু সাহারের ব্যবস্থায় তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত সাহার উপরে হিসাব করা যায় না শ্যাম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামাজান এ হলো সারা বছর আর একেবারে সহজ কোনটা রামাজান আর সওয়ালের ছয়টে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম মে সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটে ঘুরে বেড়াচ্ছ এখনও ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নওগাঁ কালী সব জায়গাতে জোহর থেকে বেডি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কতদিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায়ুষ বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা উনিশশো সালে উনিশশো সাল থেকে বেরাশি সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি কতদিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাও মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরে পড়েছেন যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছ আমি তো মনে করছি তোর বাড়ি বাড়িতে পড়াশোনা করবি তো তুই পান খাচ্ছিস পান খাই বেড়াস চাঁপাই নবেন মানুষ তো বলছে পান খাই বেড়াস তোর উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান মুখে দিইনি পান হালাল হারাম পরে ওকে আমি ঘৃণা করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে এই বোকাম এই স্মরণ করো না কেন লজ্জা হয় না কেন তোমার স্মরণ হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হায়েজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড়ো মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু স্মরণ করো না কেন তুমি নিজে পাপে আর একজনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরব হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার এটা ইতস্তবোধ বাড়ি আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছো কেন গরু ছাগলের মতো হয়ে আছো কেন বোঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর শ্রীগালের মতো তবে আল্লাহ কুকুর শ্রীগাল বলেননি বলেছেন যে কুকুর শ্রীগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল ওকে বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো আমার বলছেন যে বাল হাজল বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল শ্যাড উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি শক্ত হবেন আপনার চোখের সামনে সেভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়ায় কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব। কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চোপ থাকেন জাবের বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মোদিনে ঢুকবো তো আল্লাহ রসুল বলছেন সবাই এখানে থামো আমরা সকালে মদিনায় ঢুকবো তো জাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তা আল্লাহ নবী আমি প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিত মেয়ে কেন বিবাহ না তুমি তার সাথে খেলত তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এগুলো বললেন তখন জাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি আল্লাহ নবী শোনেন আমি কেন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক মা হন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যে মা শিখাবে পাঁচ বছরের বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পারসেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন শিখাতেই হবে আকিদের শিখাতেই হবে